পুরুলিয়ার ঝালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সিলফোড় পাহাড় আজও ইতিহাস ও ভক্তির মিলনস্থল। প্রায় ১৩০টি সিঁড়ি অতিক্রম করে পাওয়া যায় প্রাচীন মা কালী মন্দিরের দর্শন। মন্দিরের পূজারী দেবাশীষ চক্রবর্তী জানান, একসময় ঘন জঙ্গলে ঢাকা এই পাহাড় ছিল বিপ্লবীদের গোপন আশ্রয়স্থল। পরবর্তীতে স্থানীয় প্রেমচাঁদ মোদক মহাশয়ের উদ্যোগে এখানে প্রতিষ্ঠিত হয় মা কালী মন্দির। তৎকালীন সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতোর প্রচেষ্টায় ১৯৭৩ সালে শুরু হয় মন্দিরের সৌন্দর্যায়ন এবং ২০১৭ সালে ঝালদা পৌরসভার উদ্যোগে মন্দিরটি নতুন রূপ পায়। স্থানীয় বলরাম মণ্ডল ও কমিটির সদস্য অনুপ চোপড়া জানান, প্রতি বছর কালী পুজো উপলক্ষে পাহাড় চূড়ায় ভক্তদের উপচে পড়া ভিড় জমে। ঝালদা পৌরসভা ও ঝালদা থানার পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ও সহযোগিতা। পাহাড়ের শীর্ষে থাকে গোটা ঝালদা শহরের মনোরম দৃশ্য যেন ভক্তি ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ। ইতিমধ্যেই শুরু হয়েছে পুজোর প্রস্তুতি।
এই শিল্প পাহাড় কালী পুজো কতদিন ধরে এবং কিভাবে শুরু হয়, কি বলবেন?
এটা সিলফোড় পাহাড় কালী পুজো অনেক দিন থেকে ধরে শুরু হয় এবং সেই সময় প্রেমচাঁদ মোদকের আমলে, এবং সেই সময় বিপ্লবীদের ডেরা ছিল এবং পাহাড় জঙ্গল এ ভরা ছিল। এবং এখন সেটা এখানে হচ্ছে আমরা পূজারি এবং ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা জঙ্গলের মধ্যে ঘেরা ছিল, কিন্তু ঝালদা থানা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা এখন পর্যন্ত পুজো আরম্ভ হয়। এবং অনেক দিন ধরে, 19 পুজোর সময় দুদিন ধরে চলে।
পুজো কদিন ধরে চলে? না, এই পুজোর সময় কদিন ধরে চলে পুজো? এখন কি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ, এখন শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে।
আগে কিরকম হতো পুজো, এখন কিরকম হয়?
আগে মাটির প্রতিমা ছিল, হ্যাঁ, তখন সেরকম হালকা ফুলকা পুজো হতো। এখন সেটা বিশালভাবে পুজো হয় ঝালদা থানার উদ্যোগে।
কোথা কোথা থেকে পূজার ভক্তরা আসে পুজো দিতে?
ভক্তরা আসে, গ্রামের থেকে আসে, বাইরের থেকে আসে, সামনের আশপাশের গ্রামের থেকে আসে। প্রত্যেকটা 12 নম্বরের ওয়ার্ডের এখানে পুজোরিরা আসে এবং আমরা এখানে পুজো করি।
কি নাম আপনার?
আমার নাম দেবাশীষ চক্রবর্তী।
আপনি ওই পাহাড় পূজারি নাকি?
আমি পাহাড়ের পূজারি।
শিল্প পাহাড় কালী পুজো আপনাকে বেশ ভূমিকায় দেখা যায়। এবারে সামনেই পুজো, আর হাতে মাত্র কয়েকদিন, কি কি ব্যবস্থা নিয়েছেন, কি বলবেন?
কালী পুজো আমাদের ঝালদা সিলফোড় পাহাড়ে যেটা হয় খুব জাঁকজমকভাবেই হয়। এই বছরও খুব জাঁকজমকভাবে আমরা করব আর কি। আর এটা হচ্ছে আমাদের ঝালদা সিলফোড় পাহাড় সার্বজনিক কালী পূজা সমিতি আর কি। তো পাহাড়ে লাইটও খুব ভালোভাবে লাগানো হবে, এবারে প্রস্তুতি নেওয়া হয়েছে। আর পুজোর পরে যেটা নরনারায়ণ সেবা আমরা করি, সেটা আমরা ঝালদার পুরনো থানাতে করি আর কি। সেখানে 7-8 হাজার মানুষ গ্রামের গঞ্জের আসেন, বাকি 12টা ওয়ার্ডের তো থাকে নেই। খুব ভালো করে ওনাদিকে আমরা নরনারায়ণ সেবা করাই।
দর্শকদের জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন?
দর্শকরা যাতে খুব ভালোভাবে পুজো দিতে পারে তার জন্য আমাদের ভলেন্টিয়ারের টিম থাকে উপরে, আর ঠাকুরমশাই পুজো করেন উপরে। পায়েসের প্রসাদ বলুন, বাকি প্রসাদ খুব সিস্টেমেটিক্যালি, কোনো অসুবিধা দর্শকদের হয় নাই আর কি।
তো পুজোটা বর্তমানে কাদের পরিচালনায় হয়?
পুজোটা পৌরসভা এবং ঝালদা থানার সঙ্গে থাকেন, কিন্তু সর্বজনিকভাবেই পুজোটা হয় আর কি।
কি নাম আপনার?
অনুপ কুমার চোপড়া।
ঝালদার শিল্প পাহাড় কালী পুজো নিয়ে কি বলবেন? কি বলবেন শিল্প পাহাড়ের কালী পুজো নিয়ে?
এটা তো আমাদের ঝালদার একটা গর্বের বিষয়, পাহাড়ের উপর কালী পূজা হয়। আর যে হিসাবে এখন বর্তমানে লাইট টাইট লাগানো হয়, খুব বাইরের থেকেও আর কি দূর থেকে দেখা যায় যে হ্যাঁ, ওখানে একটা কিছু একটা আছে আর কি, পুজো হচ্ছে।
এখানে কিভাবে পুজো শুরু হয় এবং কার নেতৃত্বে বা কিভাবে শুরু হয়?
এটা আমার যতদূর মনে পড়ে যে এটা রায় সাহেব প্রেমচাঁদ মোদকের জ্যেষ্ঠ পুত্র শক্তিপদ মোদক, উনি এই পূজাটা চালু করেছিলেন। পাহাড় উপরে একটা ছোট একটা মন্দির তৈরি করা হয়েছিল সেই সময়, আর ওইখানেই কালী পূজাটা শুরু হয়েছিল।
বর্তমানে কি পরিস্থিতি, এখন পুজোটা পরিচালনা কে করে?
আধুনিক যুগে এরপর সমস্ত কিছু সুবিধা হয়ে গেছে। প্রথমে তো প্রায় ৭৩ সালে দেবেনবাবু যখন এমপি ছিলেন, তিনি পৌরসভাকে ৪০,০০০ টাকার মতন দিয়েছিলেন। তাতে পাহাড়ে ওঠার সিঁড়ি তৈরি হয়েছিল আর বাউন্ডারি ওয়ালটা হয়েছিল। পরিবর্তে বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন শ্রী সুরেশ আগরওয়াল, তিনি বিউটিফিকেশনের টাকায় পাহাড়টাকে খুব সুন্দর সাজিয়েছেন, ফোয়ারা হয়েছে, লাইট লাগিয়েছে। এখন পাড়ার ঝালদার একটা মানে পর্যটনের মতন হয়ে গেছে ওইটা আর কি।
এখন কালী পুজোটা কে পরিচালনা করে?
এখন কালী পুজোটা পরিচালনা করেন ঝালদা থানা এবং সার্বজনীন হিসাবে পুজোটা হয়। পাড়ার ঝালদার গণ্যমান্য ব্যক্তিরা থাকেন তাতে কমিটিতে।
পুজো কদিন ধরে হয় এখানে?
মোটামুটি এখানে দুদিন পুজো হয় আর তারপর নরনারায়ণ সেবা হয় কালী পূজা উপলক্ষে। বেশ ভালোই জাঁকজমকভাবেই হয় আর।
কি নাম আপনার?
বলরাম মণ্ডল।